আসল চোর, চোরেদের রানী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চোরেদের রানীকে কি করে ফেলতে হয় আমরা জানি, আমরা করে দেখিয়েছি, ভবিষ্যতেও করে দেখাবো।
মমতা চোর, চোরের রানী, এই বিস্ফোরক উক্তি করেছেন শুভেন্দু অধিকারী। গত দুই দিন আগে পাঁচই অক্টোবর কাঁথি বিজয় সম্মেলনী উৎসবে ভাষণ দিতে গিয়ে এই বক্তব্য বলেছেন। বিরোধী দলনেতার এরকম মুখ্যমন্ত্রী সম্পর্কে বক্তব্য সংবিধান বিরোধী, আইন বিরোধী সবকিছুই বলা যায়। যেখানে রাহুল গান্ধী ইঙ্গিতপূর্ণভাবে প্রধানমন্ত্রীকে নিয়ে বক্তব্য দেওয়ার জন্য তার সদস্যপদ খারিজ করা হয়েছিল, তাকে দু বছর জেলের সাজা শোনানো হয়েছিল এবং গুজরাটের নিম্ন আদালত তাকে দু বছর জেলের সাজা শুনিয়েছিল। চব্বিশ ঘন্টার ভিতরেই তার সদস্য পদও খারিজ করা হয়েছিল। পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গিয়ে সেখান থেকে মুক্তি পেয়েছে। বিখ্যাত রাজনীতিবিদ আজম খান মোদী বিরোধী, বিজেপি বিরোধী তির্যক বক্তব্যের জন্য তাকে বিদ্বেষমূলক বিভিন্ন ধারাতে অভিযুক্ত করে দু বছর কারাদণ্ড দেওয়া হয়েছে এবং সে সাজাপ্রাপ্ত দু বছর সাজাও ভোগ করেছেন জেলের। শুভেন্দু অধিকারী যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চোর এবং চোরের রানী অভিযুক্ত করেছে, সেখানে কি তার কোনো সাজা হবে, নাকি সত্যি চোরের রানী বলে তিনি পার পেয়ে যাবেন?
পার্থ গেছে জেলে, বালু গেল জেলে, এবারে আসল মালটা যাবে জেলে। আপনারা অপেক্ষা করে থাকুন, আপনারা করুন, আপনারা প্রত্যেক দিন মিছিল করুন, বলুন আটা চুরি করল কে, গম চুরি করল কে, ধান চুরি করল কে, চাকরি চুরি করল কে, ডিএ চুরি করল কে, মনরেগার টাকা চুরি করল কে, শৌচালয় খেলো কে, আবাস যোজনা ঘোটালা করল কে? তাই কয়লা বালি তো আছে। এ সবচেয়ে চুরি, এদের মূলাধারকে আরে ভুল জায়গা হাত দিচ্ছেন, ও তো কার আসল চোরের নাম কি? মমতা ব্যানার্জি। আসল চোর, চোরেদের রানী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি তার মন্ত্রিসভা করেন, তিনি তার দপ্তর বিতরণ করেন। কেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে ব্যবস্থা হবে না? গোটা মন্ত্রিসভাটা জেলে, গোটা মন্ত্রিসভাটা চোর। এমন কোন দপ্তর নেই যে দপ্তরে হাত দিলে আপনি গন্ধ বেরাবে না। খুব লাফাচ্ছে, হাফ মন্ত্রী আছে। কালকে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এক ঘোড়া লোক নিয়ে রাজ্যপালকে ভয় দেখাচ্ছে। দশ হাজার লিটার তেল উঠলে এক হাজার লিটার খরচ হয়, ন হাজার লিটার কোথায় যায়? অপেক্ষা করুন, অপেক্ষা করুন, এক টাকাও কোথাও ছাড়া ছাড়াছাড়ি সিন নেই, ছাড়াছাড়ি সিন নেই। আমার বিরুদ্ধে তিন বছর যা করার করে নিয়েছে, একটা নেড়িকে নামিয়েছে, কালকে ঘেউ ঘেউ করছে, তিন বছর ধরে ঘেউ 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 করছে নেড়ি, মমতার নেড়ি, মমতার নেড়ি। শিশির অধিকারীকে ছোট করবে তো হিমালয় পর্বত শিশির অধিকারী। তোর বাপের জন্মের আগে থেকে শিশির অধিকারী রাজনীতি করে। এই নেড়িগুলোকে দিয়ে কিছু হবে না। কতবার বাড়ির এপারে ওপারে করেছে, কতবার এখানে করেছে, কতবার মাইক বাজিয়েছে, কতবার নোংরামি করেছে, এতটুকু দমাতে পেরেছে? পঁয়ত্রিশটা মামলা করতে পেরেছেন কিছু? পারেননি, ভবিষ্যতেও পারবেন না। কারণ আপনি সমস্ত মিথ্যা জালিয়াতি ফ্রডের উপরে আছেন। আপনার পরিণতি মাননীয় মমতা ব্যানার্জি কি হয়, আপনি শুধু ডেজ আর নাম্বার, আপনি দেখতে থাকুন, দেখতে থাকুন, আপনি দেখতে থাকুন। এই মেদিনীপুর ব্রিটিশকে তাড়িয়েছে, এই মেদিনীপুর ক্ষুদিরামকে জন্ম দিয়েছে, এই মেদিনীপুর মাতঙ্গিনীকে জন্ম দিয়েছে, এই মেদিনীপুর তাম্রলিপ্ত সরকার করেছে, এই মেদিনীপুর নন্দীগ্রাম করেছে, এই মেদিনীপুরে দেশের প্রাণ বীরেন্দ্রনাথ শাসমল চণ্ডী ভেটিতে তিনি দেওয়াল আঁকার পরে দাঁড় করিয়ে পড়ানো হয়েছে। মাথা নত করতে জানি না মমতা ব্যানার্জি। দেশ স্বাধীন হয়েছে সাতচল্লিশে, মেদিনীপুর স্বাধীন হয়েছে বিয়াল্লিশের সতেরোই ডিসেম্বর। আমরা জানি কি করে আপনার মতো একটা চোরকে, চোরেদের রানীকে কি করে ফেলতে হয় আমরা জানি, আমরা করে দেখিয়েছি, ভবিষ্যতেও করে দেখাবো। সবাই প্রস্তুত তো? তিরিশ মিনিট হয়ে গেছে আমার। প্রস্তুত তো?